প্রচণ্ড গরমে রান্নাঘরে গৃহিণীদের অনেক বেশি কষ্ট হয় কাজ করতে, সেই কাজগুলো কিভাবে সহজ হবে সেই টিপসগুলোই নিয়ে আজ হাজির হয়েছে। আশা করি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা চলেন প্রথম টিপসটি দেখা যাক। প্রথম টিপসটি অনেক বেশি মূল্যবান প্রতিটি গৃহিণীর ক্ষেত্রে, কারণ অপচয় থেকে অনেকটা বাঁচা যাবে এবং খরচ থেকেও অনেকটা বাঁচা যাবে এই টিপস দেখলে। প্রথমত বলতে চাই যে আমরা বাসায় যে ডাল নিয়ে আসি বা চিনি নিয়ে আসি, দেখা যায় সেগুলোর বয়মটা খুঁজেই পাই না। তো সেই কারণে আমি বলছি যে আপনারা চাইলে বাসায় ফেলে দেওয়া এই বোতল দিয়েও কিন্তু এই কাজটা সেরে নিতে পারেন। এতে করে আপনার যে প্রোডাক্টটা মানে খাবারের জিনিসটা, ড্রাই জিনিসটা, সেটা ভালো থাকবে এবং এতে করে বয়মের যে এক্সট্রা খরচ বা খুঁজে না পাওয়ার যে ঝামেলা বা সমস্যা সেটাও কিন্তু থাকলো না। এটা আপনি ওয়ান টাইম ইউজ করে ফেলেও দিতে পারেন বা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এভাবে ডাল রেখে দিলে আপনার এটা নিতেও সুবিধা হবে। দেখা যাবে যে যখন আপনি নিচ্ছেন তখন ঢেলে নিয়ে আবার সেটা লাগিয়ে দিলে, ঠিক যত্ন করে রেখে দিলে এটা ইউজ করতে অনেকটা আরাম বোধ করবেন। দ্বিতীয় যে টিপসটি সেটাও কিন্তু ফেলে দেওয়া বোতল দিয়ে আমি দেখাবো। তো সেটা কিভাবে কাজে লাগাচ্ছি সেটাও আমি দেখাচ্ছি। অনেক সময় দেখা যায় এই বোতলগুলো আমরা একদম ফেলে দিই, ফেলে না দিয়ে এটাকে অনেক বেশি কাজে লাগাতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি একটা রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি, ঠিক মাঝখান থেকে ওপরের অংশটা থেকে মাঝখানের যে অংশটা সেটা রেখে দিয়ে কেটে নিচ্ছি। তো এটা কেটে নিয়ে কি একটা দারুণ কাজে লাগাবো সেটাই দেখাচ্ছি। অনেক সময় দেখা যায় আমরা বাসায় যে আটা রেখে থাকি কন্টেনারে বা বক্সে, সেই আটাগুলো হাত দিয়ে নেওয়ার ফলে নষ্ট হয়ে যায় বা পোকা ধরে বা ছত্রাক পড়ে যায়। তো হাত দিয়ে নেওয়া একদমই ঠিক না। আপনার হাতের কাছে যদি চামচ না থাকে বা এক্সট্রা চামচ না থাকে তাহলে আপনি বোতল দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। এতে করে আটা নেওয়া তো সুবিধা হবেই, সেই সাথে আটাটা অনেকাংশে ভালো থাকবে এবং কখনোই পোকা ধরবে না। তাছাড়া আপনার আটার যে কন্টেনারটা সেটা হাত দিয়ে নেওয়ার কারণে নষ্ট হবে না এবং রান্নাঘরটাও কোনোভাবেই অপরিষ্কার হবে না। তো এভাবে যদি বোতল কেটে আপনি এটা বানিয়ে নেন তাহলে সেটা নিতেও সুবিধা হবে, তাছাড়া আপনার রান্নাঘরটা কোনোভাবেই নোংরা হবে না। দেখা যায় আটা হাত দিয়ে ধরলে অন্য জায়গায় ধরলে রান্নাঘরটা ময়লা হয়ে যায়, সেটাই বলছিলাম। এখন যে টিপসটি শেয়ার করব সেটা হচ্ছে ট্যাবলেটের পাতা দিয়ে। আমরা পটলের যে খোসাটা আছে সেটা যদি কাটার দিয়ে ছাড়াতে চাই, দেখা যায় অনেকটা চলে যায়, অংশ খসে পড়ে যায় বা অপচয় হয়। তো দেখা যায় এভাবে যদি একটা ট্যাবলেটের পাতা দিয়ে পটলটা একটু আঁচড়ে নিতে পারেন তাহলে কাজটাও সেরে যাবে এবং অপচয় থেকেও অনেকটা বাঁচতে পারবেন। তাছাড়া গরমে রান্নাঘরে কাজ করতে অনেক কষ্ট হয় গৃহিণীদের, তো এটা করলে আপনি অনেক দ্রুত কাজটা শেষ করতে পারবেন। সেই জন্যই বলছি আপনি চাইলে বাসায় থাকা এরকম ফেলে দেওয়া ট্যাবলেটের পাতা দিয়েও কিন্তু অনায়াসে এই কাজটা সারতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটুকু ফেলে দিয়েছি, এতে করে অপচয়টা অনেক কম হয়েছে।
বন্ধুরা, চলুন পরবর্তী টিপসে চলে যাই। পরবর্তী টিপসটি শেয়ার করার আগে একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। At the rate blogger mom Halima লিখেছে, আপু খুব ভালো লাগছে, প্রত্যেকটা টিপসটি অনেক উপকারী ছিল, এত সুন্দর একটা ভিডিও উপহার দিয়েছিলেন, সেই জন্য ধন্যবাদ। অ্যাট the rate Halima আপু, অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দরভাবে বলার জন্য। তো এখন যে টিপসটি বলছি সেটা হচ্ছে বেগুন নিয়ে। আমরা দেখা যায় বেগুন অনেক সময় খোসা সহই কেটে থাকি, অনেক সময় না সব সময়। তো খোসাটা দেখা যায় রান্নার পর আমরা কিন্তু সেটা উঠিয়ে ফেলে দিই। তো সেটা না করে যদি প্রথম অবস্থায় খোসাটা ফেলে দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু এটা খুবই দারুণ হবে। এতে করে কোনো এক্সট্রা ঝামেলা থাকবে না খোসা ছাড়ানোর। দেখা যায় অনেক সময় যারা বয়স্ক আছে তারা বেগুনের খোসাটা বেছে নিতে অনেকটাই বিরক্ত বোধ করে, তাছাড়া বাচ্চারাও এটা খেতে চায় না। সেই কারণে আপনারা চাইলে বেগুনের খোসাটা এভাবে ছিলে তরকারিটা রান্না করতে পারেন। এতে করে খোসা ছিলার কোনো ঝামেলাই থাকবে না এবং তরকারি থেকে এটা ওঠানোর ঝামেলাও থাকবে না। দেখা যায় এটা তো আমরা ফেলেই দিয়ে থাকি, সেই জন্য বলছি। তো এভাবে একটা পলি বিছিয়ে যদি কাটেন তাহলে দেখা যায় এই পলির ময়লাগুলো ফেলে দিলেই রান্নাঘরটা আর অপরিষ্কার হবে না। এতে করে গরমে অনেক কষ্ট কমে যাবে রান্নাঘর পরিষ্কারের ঝামেলা থেকে। আমরা অনেক সময় দেখা যায় বিস্কুট যে বাসায় রেখে থাকি, বাচ্চারা যখন সেটা নেয় বয়ম থেকে তখন সেটা ভালোভাবে মুখটা লাগায় না। তো এতে করে কি হয়, এটা নেতিয়ে যায়, আর নেতিয়ে গেলে সেটা খেতে একদমই ভালো লাগে না। তো সেটা থেকে কিভাবে আপনি রক্ষা পাবেন, এই তো দেখুন চিনি দিয়ে দিচ্ছি, আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি এই বিস্কুটটার মধ্যে। এতে করে বিস্কুটটা কিন্তু একদমই নেতিয়ে যাবে না, সেই সাথে ঢাকনাটা খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। বিস্কুট যদি আপনি এভাবে সংরক্ষণ করেন তাহলে দেখা যায় চার থেকে পাঁচ মাস খুব সুন্দরভাবে এটা খেতে পারবেন, মচমচে থাকবে। এবারে যে টিপসটি শেয়ার করছি সেটা হলো ফল নিয়ে। আমার এক ভালোবাসার আপু আমার গল্প থেকে লিখেছে, দারুণ লাগলো আমার দিদি, আপনার এই টিপসগুলো কিছুটা আমিও এইভাবে করে থাকি। অনেক ধন্যবাদ দিদি, আমার গল্প থেকে আপনি লিখেছেন, অনেক অনেক ধন্যবাদ। বাজার থেকে যে ফলটা আনি আমরা সেটা কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবেন। সেই পানিতে কি দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। এক চামচ ভিনেগার দিয়ে দিবেন, এক চামচ ভিনেগার দিয়ে তারপর সেটাতে আরেকটা জিনিস মেশাবেন। এভাবে মিশিয়ে যদি এটা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখা যায় তাহলে একদম সুরক্ষিত থাকবে এই ফলটা। এতে করে বাচ্চাদের খুব সহজেই এটা দিতে পারবেন। দিয়ে দিলাম এক চামচ লবণ। এই লবণ এবং ভিনেগারের পানিতে যদি দশ থেকে পনেরো মিনিট যে কোনো ফল ভিজিয়ে খেয়ে থাকেন তাহলে সেটা একদম কেমিক্যাল মুক্ত হয়ে যাবে। এতে করে অনেকটাই সুরক্ষিত থাকবেন আপনার বাচ্চাকে এসব খাওয়ানো থেকে। এটার মধ্যে যত কেমিক্যাল আছে সব কিছুই নষ্ট হয়ে যাবে এই দুইটা জিনিস দেওয়ার কারণে। ভিডিও শুরুতেই দেখেছেন বোতল কেটে আমি কি বানিয়ে নিয়েছি আটা ওঠানোর জন্য। তো যারা শুরু থেকে দেখেছেন তারা বুঝতে পারবেন। তারপর যে অংশটা নিচে রয়ে গেছে সেটা দিয়েও আমি একটা দারুণ আইডিয়া তৈরি করব।
আমার ভিডিওটির সাথেই থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চাইলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি চেপে দিতে পারেন। এতে করে এইসব উপকারী ভিডিওগুলো আপনি সাথে সাথে পেয়ে যাবেন আমার চ্যানেলে দেওয়া মাত্র। আর ফেসবুক থেকে তার যারা যারা দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। এই সাধারণ জিনিসটাকেই আমি অসাধারণ করে তুলব এবং কিচেনের অনেক প্রয়োজনীয় কাজে ব্যবহার করা যায় যাতে সেটাই করে নেব। এই সব উপকারী ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চাইলে অন্যদের সাথেও শেয়ার করতে পারেন, এতে করে অন্যেরাও অনেক উপকার পাবে এবং এগুলো সম্পর্কে অনেকটাই অভিজ্ঞতা সম্পন্ন হবে। তো দেখুন একটা কাগজ দিয়ে আমি কিভাবে সেটাকে আটকে নিচ্ছি। এতে করে কি হবে, জিনিসটা দেখতেও সুন্দর হবে, তাছাড়া একটা বর্ডার লাইন থাকবে যে এটাতে আমি কি রাখবো সেটা দেখাচ্ছি। এই কাগজটা কিন্তু আঠা লাগানো আছে, সেই জন্যই এত সুন্দরভাবে লেগে আছে। হয়তো ভাবছেন যে এটা কি দিয়ে লাগিয়েছি, তো মাঝখানে একটু ফাঁকা রয়ে গেছে, সেটাতেই লাগিয়ে দিচ্ছি আবার এটা। তো এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, আমি কিনে এনেছি। তো এখন আমি বড় বড় যে চামচগুলো আছে বা যে জিনিসগুলো আমার হাতের কাছে রাখা লাগবে রান্নাঘরে সেগুলোই কিন্তু এখানে রেখে নেব। অনেক সময় দেখা যায় চামচের যে স্ট্যান্ড আছে সেটাতেও কিন্তু এগুলো নিয়ে থাকে না বা বড় হয়ে যায়, একটা ঝামেলার সৃষ্টি হয়, সেই কারণেই এখানে আমি এটা দিয়েছি। তো দেখুন এটার যে মাঝখানের অংশটা সেটা আমি ছিদ্র করে নিয়েছি গরম একটা লোহা দিয়ে। তো সেটা ছিদ্র করে নেওয়ার কারণে এটা আপনি যে কোনো জায়গায় ঝুলিয়েও কিন্তু রাখতে পারবেন, এতে করে আপনার রান্নাঘরটা জায়গা অনেকটাই বেঁচে যাবে, সেই কারণেই আমি এটা ছিদ্র করে নিচ্ছি। তো পেছন দিক থেকে দেখাচ্ছি যে এভাবে যদি একটা ছিদ্র করে নেওয়া যায় তাহলে সেটা ঝুলাতেও অনেকটা সুবিধা হবে। তো এটাতে একটু আঠা জাতীয় কাগজ লেগে আছে, সেটাও আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে করে আপনারা কিন্তু অনেক কাজে লাগাতে পারেন এই বোতলগুলো। এবারে টিপসটা কিন্তু অনেক বেশি উপকারী সব গৃহিণীদের জন্য। বাসা বাড়িতে অনেক সময় দেখা যায় সুই যে বলে থাকি আমরা, সেই সুইটা অনেক প্রয়োজনীয় কাজে লাগে। তো সেটা কিভাবে সংরক্ষণ করবেন সেটাই বলে দিচ্ছি। দেখা যায় সুই আমরা বাসায় আনলে সেটা জং ধরে থাকে, তো জীবনেও জং ধরবে না যদি আপনি এই টিপসটি ফলো করেন। বাসায় থাকা যে সরিষার তেল আছে সেই তেলে একটু মেখে নেবেন সুইগুলো। তারপর এটা মাখার পর আপনি একটা বক্সে কিংবা যে কাগজটা আছে সেই কাগজে ভরে রাখতে পারেন। এভাবে রাখলে সারা জীবনেও আপনার যে সুই থাকবে সেই সুইটাতে কখনোই জং ধরবে না। আমি জানি অনেকেই জানেন এই পদ্ধতি, তো যারা জানেন না তাদের জন্যই কিন্তু শেয়ার করা, আর যারা জানেন তারা চাইলে স্কিপ করতে পারেন। তো বন্ধুরা আবারও বলছি, আমার এই উপকারী ভিডিওগুলো আপনাদের যদি উপকারী মনে হয় তাহলে চাইলে শেয়ার করতে পারেন আর আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এই তো সুইগুলো কাগজে ভরে নিচ্ছি, এভাবে কাগজেও ভরে রাখতে পারেন বা একটা বোতলেও ভরে রাখতে পারেন। তো এভাবে করে রাখলে দেখা যায় সুইটা অনেকটাই ভালো থাকে। এবার যে টিপসটি শেয়ার করব সেটা কিন্তু অনেক জরুরি গরমে রান্নাঘরের কাজ সুন্দরভাবে করার জন্য বা অপচয় থেকে বাঁচার জন্য। আমরা যে ভাত রান্না করে থাকি রাতের বেলা বা দিনের বেলা, দেখা যায় ভাতটা বেশি হয়, সেটা কি করে ফ্রিজে রেখে দিই। তো ফ্রিজে রাখা ভাতটা একদমই খাওয়া যায় না, আমরা ভাবি যে সেটা কিভাবে গরম করব বা সেটা কিভাবে ইউজ করব, বা পানিতে দিয়ে থাকি ভাত রান্নার সময় সেটা একদম আঠা আঠা হয়ে যায়, পানি পানি হয়ে যায়, সেটা কখনোই হবে না। তো কি পদ্ধতিতে করব সেটাই দেখিয়ে দিচ্ছি। আমরা যখন নতুন ভাত রান্না করি পরদিন, তো সেটা দিয়েই কিন্তু এটা আমি কাজটা সারতে পারি। সেটা কিভাবে করব দেখাচ্ছি। তো আমি এখানে চাল ধুয়ে পানি দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো এটার ওপরে একটা ছোট পাতিলে আগের যে দিনে রাখা ভাতটা সেটা দিয়ে দিয়েছি একটা ঢাকনা দিয়ে। নতুন চাল দিয়ে বসানো ভাতের গরমে ওপরে ভাতটা একদম নতুনের মতো হয়ে যাবে, একদম গরম হয়ে যাবে। তো এটা এভাবে এই পদ্ধতিতে করলে আপনার গ্যাস খরচও কমে যাবে। তাছাড়া ভাতের সাথে ভাত দিলে একটা পানি পানি ভাব হয়, সেটাও হবে না। তো এটা সম্পূর্ণ একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর সম্পূর্ণ হওয়ার পর সেটা কি অবস্থায় থাকে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভাতটা অলরেডি আমি নামিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। তো দেখুন একদম ধোঁয়া উঠছে ভাতটা থেকে, একদম নতুনের মতো হয়ে গেছে। এতে করে কোনো ঝামেলাই কিন্তু হয়নি এবং অপচয় হয়নি। এবারে রান্নার যে টিপসটি শেয়ার করব সেটা কিন্তু আপনাদের অনেক বেশি কাজে লাগবে। তো সেটা কি কাজে লাগবে বলে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করার সময় দেখা যায় যে চিংড়ি মাছটা আমরা পরে দিয়ে থাকি। তো আপনারা কি করবেন, যখন পেঁয়াজটা ভাজবেন তখন চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নেবেন। এতে করে কি হয়, তরকারিটা দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। মাছটা একটু ভাজা ভাজা হলে তরকারিটার ঘ্রাণটা অনেক সুন্দর হয়, তাছাড়া খেতেও ভালো লাগে। অনেক গুরুত্বপূর্ণ টিপসগুলো শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো কোন টিপসটি বেশি ভালো লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। সেই সাথে পরবর্তী আকর্ষণীয় ভিডিওটি দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।